লালকেল্লা দিল্লির ঐতিহাসিক এক স্মৃতিস্থাপত্য, যেটি সাক্ষী হয়ে আছে ভারতবর্ষের অনেক উত্থান পতনের। সে মুঘল বাদশাদের স্বর্ণযুগ হোক বা ভারতে ব্রিটিশ শাসন কিংবা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন। বন্ধুরা, আজ আমি এই ভিডিওর দ্বারা তোমাদেরকে দিল্লির লালকেল্লাটি সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখাবো এবং তার সাথে সাথে লালকেল্লা সম্বন্ধে সমস্ত বর্ণনা এই ভিডিওর দ্বারা করব। তো ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্যে অনুরোধ রইল। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি অঞ্জন চলে এসেছি আজ একটি নতুন ভিডিও নিয়ে। এখন আমি আছি দিল্লিতে, আর আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজ আমি কোথায় যাচ্ছি। আজ আমি যাচ্ছি দিল্লির বিখ্যাত লাল কেল্লা অর্থাৎ রেড ফোর্টে। তো আজ এই ভিডিওর দ্বারা কিন্তু আমি দিল্লির লাল কেল্লাটি সম্পূর্ণ তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
রেড ফোর্ট বা লালকেল্লা ভারতবর্ষের রাজধানী দিল্লিতে অবস্থিত ঐতিহাসিক এক মুঘল স্থাপত্য, যেটি সারা বছর দেশ বিদেশের পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে। লালকেল্লাতে আপনারা রাজধানী দিল্লির যে কোনো প্রান্ত থেকে বাস কিংবা ট্যাক্সি বা অটো ধরে পৌঁছাতে পারেন। এছাড়াও দিল্লি মেট্রোতে করেও আপনারা অতি সহজেই পৌঁছাতে পারেন লালকেল্লাতে এবং ওর নিকটবর্তী মেট্রো স্টেশন হলো লালকেল্লা মেট্রো স্টেশন। লালকেল্লা প্রতি সপ্তাহে সোমবার বাদ দিয়ে বাকি ছয় দিন সকাল সাড়ে নটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত সকল পর্যটকদের জন্যে খোলা থাকে। লালকেল্লার প্রবেশ মূল্য মাথাপিছু পঞ্চাশ টাকা এবং মিউজিয়ামের জন্যে আলাদা করে তিরিশ টাকা।
টিকিট কেটে ঢুকে পড়েছি লাল কেল্লা চত্বরে। এবার এন্ট্রি করব মেন গেট দিয়ে, অর্থাৎ লাল কেল্লার মধ্যে।
এখন ভিডিওটিতে যে দুয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো লালকেল্লায় ঢোকবার জন্যে মুখ্য দুয়ার। তো আর কি, ধীরে ধীরে এই মুখ্য দুয়ার দিয়েই প্রবেশ করলাম লালকেল্লার মূল কেল্লা চত্বরের দিকে। লালকেল্লা ঢোকবার এন্ট্রি গেট দিয়ে প্রবেশ করেই হঠাৎ সামনেই চোখে পড়ল এক বিশাল দুয়ার। এই দুয়ারটিকে বলা হয় লাহোরি দরওয়াজা। লাহোরি দরওয়াজা দিয়ে কেল্লার ভিতর অংশের দিকে যেতে যেতে রাস্তার দুই পাশে দেখলাম আলোক ঝলমলে রকমারি শৌখিন জিনিসের সুন্দর সুন্দর কালেকশান দিয়ে সাজানো অনেক দোকান, যেখান থেকে আপনারা কেনাকাটাও করতে পারেন। এই রকমারি জিনিসের দোকানগুলির চত্বরটি মিনা বাজার নামে বিখ্যাত, যেটি মুঘল সম্রাট শাহজাহান কেল্লার নারীদের কেনাকাটার সুবিধার্থে তৈরি করিয়েছিলেন।
চলুন আপনাদের এবার লালকেল্লার ইতিহাস সম্পর্কে একটু বলা যাক। ইংরাজির ষোলোশো উনচল্লিশ সালে তৎকালীন ভারতবর্ষের মুঘল বাদশাহ শাহজাহান রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেন। তখন মুঘল বাদশাহ শাহজাহান নতুন রাজধানী দিল্লিতে বসবাস করবার জন্য একটি কেল্লা নির্মাণের কথা ভাবেন এবং ষোলোশো উনচল্লিশ সালের বারোই মে লালকেল্লার নির্মাণ কার্য শুরু করান এবং ষোলোশো আটচল্লিশ সালের ছয়ই এপ্রিল লালকেল্লার নির্মাণ কার্য সম্পন্ন হয়। এখন ভিডিওটিতে যে সাদা রঙের ইমারতটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় লালকেল্লার নওবাতখানা। এখন ভিডিওটিতে দূরে যে লাল রঙের ভবনটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হতো দেওয়ানিয়াম। তো চলুন দেওয়ানিয়ামের দিকে যাওয়া যাক এবং আপনাদেরকে দেওয়ানিয়ামটি ঘুরিয়ে দেখাই। এই হলো লালকেল্লার ভিতর অবস্থিত অপরূপ সুন্দর বেলে পাথর দিয়ে তৈরি সুসজ্জিত দেওয়ানিয়াম। এই দেওয়ানিয়ামের মধ্যে বসেই মুঘল বাদশাহরা তাদের প্রজাদের অভিযোগ এবং অনুরোধ শুনতেন এবং তার সমাধান করতেন। তাই সম্রাট শাহজাহান এই ইমারতের নাম রাখেন দেওয়ানিয়াম। দেওয়ানি আম দেখবার পর চললাম এবার দেওয়ানি খাস দেখবার উদ্দেশ্যে। দেওয়ানি খাসে শুধুমাত্র মুঘল বাদশাহদের বিশেষ বিশেষ লোক যেমন সেনাপতি, মন্ত্রী, উচ্চপদস্থ কর্মচারীগণ ও বিশেষ বিশেষ অতিথি ছাড়া সাধারণের প্রবেশ ছিল নিষেধ। দেওয়ানি খাসে বাদশাহ তার খাস লোকেদের সাথে বসে সময় কাটাতেন ও আলোচনা করতেন। তাই এই সুন্দর ইমারতের নামকরণ হয় দেওয়ানি খাস। দেওয়ানি খাসের পাশেই অবস্থিত খাসমহল। এই খাসমহলটি সম্রাট শাহজাহানের নিজস্ব বাসভবন ছিল। খাসমহলটি সম্পূর্ণ বিদেশি দামি মার্বেল পাথরে নির্মিত এবং খাসমহলের দেওয়ালের অপরূপ কারুকার্য আপনাদেরকে মুগ্ধ করবেই। একটা সময় এই খাসমহলের দেওয়ালে বসানো ছিল দামি দামি সব রত্ন মণিমাণিক্য, কিন্তু ব্রিটিশ রাজত্বকালে সেই সব দামি দামি রত্ন এই খাসমহলের দেওয়াল থেকে ব্রিটিশদের দ্বারা খুলে নেওয়া হয় এবং সেগুলিকে বিদেশে পাচার করে দেওয়া হয়। সতেরোশো উনচল্লিশ সালে পারস্যের সম্রাট নাদির শাহ দিল্লি আক্রমণ করলে তিনি লালকেল্লা আক্রমণ করেন এবং খাসমহল থেকে ময়ূর সিংহাসন লুট করে পারস্যে নিয়ে পালিয়ে যান।
শ্বেত মার্বেল দ্বারা নির্মিত এই সুন্দর ইমারতটিকে বলা হয় রংমহল। এই রংমহল ছিল মুঘল বাদশাহদের প্রধান বিনোদনের কেন্দ্র। রংমহল দেখবার পর এবার আমি এগোলাম লালকেল্লার মিউজিয়াম বিল্ডিংয়ের দিকে। মিউজিয়ামে এন্ট্রি করেই প্রথমেই চোখে পড়ল উনিশশো উনিশ সালে পাঞ্জাবের অমৃতসরে ঘটে যাওয়া সেই নৃশংস জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের স্মৃতিস্মরণে নির্মিত একটি শহীদ স্তম্ভ। লালকেল্লার এই মিউজিয়ামটি আলাদা আলাদা কয়েকটি ব্লকে বিভক্ত। এই মিউজিয়ামে রাখা আছে মুঘল আমলের অস্ত্রশস্ত্র, সাজসজ্জা ও প্রচুর নথিপত্র থেকে শুরু করে ব্রিটিশ ভারতের সাক্ষী বহনকারী প্রচুর উপকরণের সম্ভার, যেগুলি আমাদের দেশ ভারতের উত্থান পতনের ইতিহাস সম্পর্কে জানতে সাহায্য করে। এখন ভিডিওটিতে যেসব অস্ত্রশস্ত্র ও নথিপত্রগুলি দেখতে পাচ্ছেন সেগুলি মুঘল শাসনকালের সময় ব্যবহৃত হতো। এখন ভিডিওটিতে যে পোশাকটি আপনারা দেখতে পাচ্ছেন এই পোশাকটি হলো ভারতবর্ষের শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের পোশাক। মিউজিয়ামের আরেকটি ব্লকে আছে আজাদ হিন্দ ফৌজ ব্যবহৃত প্রচুর সরঞ্জামের কালেকশন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই মিউজিয়ামের আজাদ হিন্দ ফৌজ ব্লকটিতে। আজাদ হিন্দ ব্লকে প্রবেশ করে প্রথমেই নজরে পড়ল ভারতের বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বসুর ব্যবহার করা একটি টুপি, যেটি কাচের ঘরে সংরক্ষিত করে রাখা রয়েছে। এখন ভিডিওটিতে যে তলোয়ারটি দেখতে পাচ্ছেন এটি হলো নেতাজির ব্যবহৃত আজাদ হিন্দ ফৌজের থাকাকালীন সময়ের একটি তলোয়ার। মিউজিয়ামের এই আজাদ হিন্দ ব্লকটিতে রয়েছে আজাদ হিন্দ ফৌজের ব্যবহৃত প্রচুর নথিপত্র, মুদ্রা, চেকবুক, সৈনিকদের আইডেন্টিটি কার্ড, মেডেল ও আরও কত কী। এই ব্লকটিতে আসলে আপনারা সাথে করে নিয়ে যাবেন পরাধীন ভারতের একরাশ ইতিহাস ও স্বাধীনতা সংগ্রামীদের দেশের জন্য আত্মত্যাগের প্রচুর স্মৃতি তথা প্রমাণ।
আজাদ হিন্দ ব্লক থেকেই সম্পন্ন করলাম আজ আমার লালকেল্লা ঘুরে দেখা। এবার ফিরবো ঘরের উদ্দেশ্যে।
ঘোরা হয়ে গেল লালকেল্লা, এবার ফিরবো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।